We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
ফাঁসির আদেশ, তার আগেই দেশে ফেরা নিয়ে বার্তা হাসিনার। সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে পাঁচ দফা মানবতা বিরোধী অভিযোগ প্রমাণিত, তার জেরেই আজ তার মৃত্যুদণ্ড দিল আন্তর্জাতিক অপরাধ Tribunal. তার আগে ভারতীয় সংবাদ মাধ্যমে বিস্ফোরক মন্তব্য করলেন তিনি, জানিয়ে দিলেন তার ভবিষ্যৎ পরিকল্পনা। হাসিনা ওই সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বলেন, ফিরবই। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির উপরে তার দেশে ফেরা নির্ভর করছে। দেশে অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন হলে লড়াই করব। ওই নির্বাচনে আওয়ামী লীগ সহ সব দল লড়াই করবে, মানুষ তাদের ভবিষ্যৎ ঠিক করবে। হাসিনা বলেন, দু হাজার চব্বিশ সালে যারা রাস্তায় নেমে আন্দোলন করেছিল তাদের গোলমাল পাকানো ছাড়া আর কোনো উদ্দেশ্য ছিল না। হাসিনার মতে, ঢাকায় থাকলে দেশে রক্তগঙ্গা বয়ে যেত। দেশের নিরাপত্তাই প্রথম বিষয়। হামলাকারীদের হাতে ছিল মিলিটারি গ্রেডের অস্ত্র, সরকারি প্রতিষ্ঠানে হামলা চালাচ্ছিল ওরা। ইউনূস সরকারের কথা বলতে গিয়ে হাসিনা বলেন, বাংলাদেশ জুড়ে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। দেশে এক আতঙ্কের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই সরকারেরও কোনো আইনি বৈধতা নেই। সোহেল মাহমুদ, দৈনিক নতুন সময়, ঢাকা।